আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি আরও একটি ইফতার রেসিপি নিয়ে। আর আজকের রেসিপি হলো দুধের মালাই পুডিং। আর এই রেসিপিটি খুব অল্প উপকরণ দিয়ে খুব কম সময়ে তৈরি করে নেওয়া যায়। আর এই গরমে সারাদিনের ক্লান্তি এক নিমেষেই শেষ হয়ে যাবে আপনারা যদি ডেজার্ট হিসাবে ঠান্ডা ঠান্ডা এক পিস মালাই পুডিং খান। আর আমার রিকোয়েস্ট রইল, একবার হলো এই পুডিং রেসিপিটি আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, এটা খেতে অনেক মজার হয়। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। প্রথমেই আমি একটা কড়াইয়ের মধ্যে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। আর এই চিনির মধ্যে অল্প একটু জল দিয়ে আমি এই চিনিটাকে ক্যারামেল তৈরি করে নেব। তবে আপনারা মিষ্টির টেস্ট অনুযায়ী চিনিটা কমিয়ে বা বাড়িয়েও দিতে পারেন। আমি এই পুডিংয়ের মধ্যে সরাসরি চিনিটা দেব না, ক্যারামেল তৈরি করে দিলে এই পুডিংয়ের কালারটা এবং ফ্লেভারটা অনেকটাই খুব ভালো আসবে। এবার যখন ক্যারামেলের কালারটা আসা শুরু করবে তখন এটাকে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে, তা না হলে ক্যারামেলটা পুড়ে যেতে পারে। আর ক্যারামেলটা পুড়ে গেলে পুডিংয়ের টেস্টটা তেতো লাগবে। এবার এখানে হাফ লিটার দুধ দিয়ে এটাকে অনবরত নাড়াচাড়া করে নেব। আর ক্যারামেলটা একটু শক্ত হয়ে গেলেও কোনো ভয়ের কারণে এটা আস্তে আস্তে গরম হয়ে গেলে এমনি এমনি গলে যাবে আর দুধের সঙ্গে মিশে যাবে। এবার যখন দুধটা গরম হয়ে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ। এবার এই গুঁড়ো দুধটাকে খুব ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নেব। এই গুঁড়ো দুধটা দিলে এই পুডিংয়ের টেস্টটা অনেকটাই ভালো আসবে আর দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এবার এই দুধটাকে অনবরত নাড়াচাড়া করে কিছুক্ষণ জাল করে দুধটাকে একটু কমিয়ে নেব। যেহেতু আমি এখানে মালাই পুডিং করব তাই দুধটাকে জাল করে কমিয়ে নিতে হবে, যেন দুধের মধ্যে একটা মালাই ভাব আসে আর খেতে মালাইয়ের মতো লাগে। এবার দুধটা অনেকটাই কমে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব agar agar powder. Agar agar পাউডারটা আমি ডাইরেক্ট দুধের মধ্যে দেব না, আমি এখানে নর্মাল জল নিয়ে নিয়েছি আর তার মধ্যে এক চামচ আগার আগার পাউডার খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমি এই দুধের মধ্যে দিয়ে দেব। আগার আগার পাউডারটা কোনো মতেই গরম দুধ বা গরম জলের মধ্যে দেওয়া যাবে না, তাহলে জমাট বেঁধে যাবে। আর আগার আগার পাউডারটা যে কোনো তরল জিনিসকে জমানোর কাজে ব্যবহার করা হয়। আর আগার আগার পাউডারটা দেওয়ার পর খুব বেশি জাল করা যাবে না, এটা গরম থাকা অবস্থাতেই আমি যে পাত্রে সেট করব সেটাতেই ঢেলে নিচ্ছি। এবার এই পুডিংটাকে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য এভাবেই রেখে দেব। আর ঠান্ডা হয়ে গেলে এর ওপর থেকে আমি কিছু কাঠবাদাম কুচি দিয়ে দেব। আর চারপাশ থেকে এরকম করে কাঠবাদাম কুচি দিয়ে দিলে পুডিংটা দেখতে অনেকটাই লোভনীয় হয়। তবে এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। আমি দেখার সৌন্দর্যের জন্য এটা দিয়েছি।
এবার এই পুডিংটাকে কিছুক্ষণ নর্মাল ফ্রিজে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এবার এই পুডিংটা ঠান্ডা হয়ে গেছে আর খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার ছুরি দিয়ে চারপাশটা ছাড়িয়ে দিচ্ছি। এইভাবে ছাড়িয়ে দিলে এই পুডিংটা ডিমোল্ড করতে খুব ভালো হবে। এবার পুডিংয়ের ওপর প্লেট রেখে প্রথমে আমি এই পুডিংটাকে ডিমোল্ড করে নিচ্ছি। এরপর আবারও আমি এটাকে উঠিয়ে নেব বাদামের দিকটা। দেখুন মাশাআল্লাহ, পুডিংটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি আপনাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি। আর এই পুডিংটা ঠান্ডা ঠান্ডা খেলে এই পুডিংটার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো বন্ধুরা, আজকের এই মিল্ক মালাই পুডিং রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।